ও বন্ধুরে, ও বন্ধুরে, তুমি যাইবা নাকি আমার সাথে? ও বন্ধুরে, ও বন্ধুরে, ও বন্ধুরে, তুমি নিয়া যাইবা আমারে কোন সুদূরে? বলো আমারে, বলো আমারে, আরে বলো আমারে, বলো আমারে, বলো আমারে, বলো আমারে, আরে বলো আমারে, বলো আমারে। যেথায় ঝরে ঝড়ঝড়াইয়া বৃষ্টি পড়ে, আকাশে ভাঙ্গা জ্যোৎস্না নামে মনের টানে, ঝিঝি পোকা বাজনা বাজায় তালে তালে, জোনাকির মিষ্টি আলোর সমাহারে। যেথায় ঝরে ঝড়ঝড়াইয়া বৃষ্টি পড়ে, আকাশে ভাঙ্গা জ্যোৎস্না নামে মনের টানে, ঝিঝি পোকা বাজনা বাজায় তালে তালে, জোনাকির মিষ্টি আলোর সমাহারে। ও বন্ধুরে, ও বন্ধুরে, তুমি যাইবা নাকি আমার সাথে ওই সুদূরে, ওই সুদূরে? ও বন্ধুরে, ও বন্ধুরে, তুমি যাইবা নাকি আমার সাথে? ও বন্ধুরে, ও বন্ধুরে, ও বন্ধুরে, তুমি নিয়া যাইবা আমারে কোন সুদূরে? বলো আমারে, বলো আমারে, আরে বলো আমারে, বলো আমারে।
হ্যালো,
আচ্ছা আপনি তো বোকা কেন বলেন তো?
কেন?
কেন মানে বোঝেন না? আচ্ছা আপনার সাথে কি আমার প্রেম যে আমি প্রেমের পরীক্ষা দিব? বলেন তো প্রেম আছে আপনার সাথে?
না,
তাহলে পরীক্ষা নিতে চাচ্ছেন কেন? নিজেরে এত হিরো ভাবেন কেন, নায়ক ভাবেন কেন? হ্যাঁ, নিজেরা এত নায়ক ভাবার কিছু নাই, বুঝছেন? যান আপনারা আপা দুলা ভাইরে বলেন বিয়ার আয়োজন করতে।
কি বলো?
ওমা, আমি তো বাংলায় কথা বলছি, বোঝেন নাই?
না না বুঝছি।
বুঝছেন যেহেতু এখন ব্যবস্থা করেন, বাড়িতে লোক পাঠান।
আচ্ছা।
যাক, শেষ পর্যন্ত সমস্যার সমাধান হলো। আল্লাহ, তুমি যা করো ভালোর জন্যই করো। হ্যালো,
হ্যালো, কেমন আছেন?
কে?
আমি জুই।
জুই, তুমি কেমন আছো?
ভালো আছি দেখেই তো আপনারে কল দিতে পারতেছি, ভালো না থাকলে কি আপনারে কল দিতে পারতাম? শুনেন, আপনার একটা জরুরি কথা বলার জন্য ফোন করছি। আপনি একটা কাজ করেন, আপনি কালকা আমাকে বাড়িতে আবার বিয়ের প্রস্তাব দিয়ে পাঠান।
কি বলো? আমি তো আবারও প্যাঁচের মধ্যে পড়ে গেলাম।
প্যাচের মধ্যে পড়ছেন মানে? কি প্যাচ?
না থাক,
আর থাকবে কেন বলেন? আরে কি আশ্চর্য, চুপ করে আছেন কেন? কি প্যাচে পড়ছেন বলেন না। আপনার কি বকুল কিছু বলছে?
না মানে হ্যাঁ,
কি বলছে বলেন তো?
না মানে ও বাড়িতে লোক পাঠাতে বলছে।
বকুল আপনারই কথা বলছে?
Hello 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 Jui, hello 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 hello.
হ্যাঁ জুই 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 জুই, হ্যাঁ জুই জুই জুই, হ্যাঁ জুই জুই জুই, এ তো অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ জুই জুই,
হুম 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 কে কে
কি হয়েছে তোর? হ্যাঁ হ্যাঁ আমি তোর ভাই।
ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া, ও ভাইয়া, এত অন্ধকার কেন? হ্যাঁ,
অন্ধকার কোথায় তো দিন, কি করছ তুই?
কই দিন, সব তো অন্ধকার, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
কিছু দেখতে পাচ্ছিস মানে? হ্যাঁ কি?
মানে মানে আমি কিছুই দেখতে পাচ্ছি না, সব অন্ধকার লাগতেছে।
হ্যাঁ বাড়ি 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 চলো। হ্যাঁ চল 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 চল।
ভাইয়া, ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ কি তোর কি হয়েছে ক? সত্যি দেখতে পাচ্ছিস না?
আমি কিছুই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি। তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
দুলা ভাই,
ভাই তোমার আমি সান্ত্বনা দিতে আসলাম, আশেপাশে তোমার বোন নাই। আসলে তোমার আমি একটা সত্য কথা বলি, তুমি এই যে একটা ডিসিশন নিছো, তুমি জীবনে বিয়া করবে না, Right decision, good decision. জগতে মেলা বড় বড় মানুষ আছে যারা জীবনে বিয়া করে না। এই ধরো বিজ্ঞানী নিউটন, তারপরে ধরো বিজ্ঞানী আইনস্টাইন, বিজ্ঞানী কেউ বিয়া করে নাই, কিন্তু কত বড় বড় আবিষ্কার, খেয়াল করছো?
দুলা ভাই, আমার নিউটন হওয়ার কোনো সম্ভাবনা নাই, আমি আমার সিদ্ধান্ত বদল করে ফেলেছি।
কি বললাম? তার মানে তুমি বিয়া করবা?
জি।
কি বলো, তুমি না বলছিলে যে বিয়া করবা না, সেটাই তো ভালো সিদ্ধান্ত ছিল। দেখো তোমার আমি আপন ভাইয়ের মতো জানি, তুমি বিয়া করো না, তুমি একটা সহজ সরল ভালো মানুষ। একটা মানুষ বিয়া করে একবার, কিন্তু পস্তায় সারা জীবন, এটা মনে রাখবা।
জি দুলা ভাই, আমি বুঝতে পারছি। বিয়ে হইলো দিল্লিকা লাড্ডুর মতো, যে খায় সেও পস্তায়, যে না খায় সেও পস্তায়। তা আমি চিন্তা করছি পস্তায় তো যখন হবে তখন লাড্ডু খাইয়েই পস্তাই, বুঝছেন না?
বুঝছি? আমারে দেখাও তোমার স্বাদ মিটে নাই, তুমি বিয়া করবা। আচ্ছা, তোমার সিদ্ধান্ত পরিবর্তনের কারণটা কি?
জুই বকুল ওরা দুজনে আমার ফোন দিছিল, ওরা দুজনে নাকি আমাকে বিয়ে করতে রাজি।
হ্যাঁ কি বলো, তার মানে একসাথে দুইজনে বিয়ে করবা?
আরে না না, যে কোনো একজনকে বিয়ে করবো। আচ্ছা দুলা ভাই, কারে বিয়ে করা আমার জন্য ঠিক হবে এইটার ব্যাপারে আপনি একটা সিদ্ধান্ত দিতে পারবেন?
না, আমি কোনো বুদ্ধি শুদ্ধি দিতে পারবো না। শোনো, আমি কইলাম তুমি জুইরে বিয়া করো, তারপরে বিয়া করলা, পরে বিয়ার পর ফাটাফাটি লাগলো, মারামারি শুরু হইলো, তুমি তখন আমার গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করবা, আমার বাপ রে মা রে তুই গালাগালি করবা। আমার কোনো দরকার আছে? এই সিদ্ধান্ত আমি দিব না। তাই তোমার আমি একটা ভালো সিদ্ধান্ত দিতে পারি। গাট্টি বুসকা লইয়া তুমি চলে যাও বিদেশে ভূ। কি চার সুখান শালা।
আপু দাঁড়াও,
কেন, কি হইছে?
তোমার তো খবর হয়ে গেছে।
খবর হয়ে গেছে মানে?
একটু আগে বাড়িতে ঘটক আসছিল।
ঘটক আসছিল? কেন?
সেটা তো তোমার বোঝার কথা, নিশ্চয়ই আমার বিয়ের সম্বন্ধ নিয়ে আসে নাই।
আজের কথা বাদ দিয়ে ঘটক কেন আসলো সেটা বল।
কেন, তোমার বিয়ের প্রস্তাব নেয়া। আর প্রস্তাব কে পাঠাইছে জানো? মনি ভাবি।
মনি ভাবি?
হ্যাঁ, তাও মিলন ভাইয়ের জন্য না, সদরুদ্দিন ভাইয়ের জন্য।
কি বলতেছ তো এগুলা? মা কি বলছে?
মা বলছে যে তোমার সাথে কথা বলে জানাইবো। তবে সদরুদ্দিন কিন্তু পাত্র হিসেবে খারাপ না, মারাজি হয়েও যাইতে পারে।
আচ্ছা সুরভি, তুই বাসায় যা, আমি আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি এসো কিন্তু।
হ্যালো।
আচ্ছা, তোমার সাথে আমার কি কথা হইলো, এদিকে কি ঘটনা ঘটলো?
কেন, কি হয়েছে?
তোমার ভাবি তো তার ভাইয়ের জন্য আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাইছে।
তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাইছে মানে কি?
মানে বোঝো নাই? ভাবি তার ভাইয়ের জন্য আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাইছে, ঘটক পাঠাইছে আমার বাসায়। মার কাছে আমার জন্য সদরদি ভাইয়ের বিয়ের প্রস্তাব দিছে। তোমার কি আরো ভাঙাই বলতে হবে?
না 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 না, আমি বুঝতে পারছি, তুমি উত্তেজিত হও না। এই ইয়ে চাচি কি বলছে?
মা কি বলবে? মা আমার সঙ্গে কথা বলতে চাইছে।
বুঝছি, জুই আর বকুলের ঝামেলা থেকে বাইরে হওয়ার লেগে ভাবি এই বুদ্ধি করছে। তুমি কোনো চিন্তা করো না, আমি দেখি যত দ্রুত সম্ভব জুই অথবা বকুল কারোর সঙ্গে সদরুদ্দিন ভাইয়ের বিয়ের ব্যবস্থাটা করতে পারি কিনা।
কি ব্যবস্থা করবা? যা ব্যবস্থা করার করো, নালে কিন্তু আমার কিচ্ছু করার থাকবে না, বলে দিলাম।
এটা তুমি কি বললা? তার মানে তুমি বিয়েতে রাজি হয়ে যাবা?
আমি রাজি হয়ে যাবো সেটা বলছি। এখন যদি মা মনি ভাবিরা না করে দেয়, পরে যখন তোমার সাথে আমার বিয়ের কথা উঠবো তখন কি মনি ভাবি রাজি হইব? ঝামেলা করবো না?
আমি বুঝছি তো, মানে তুমি কোনো চিন্তা করো না, আমি বিষয়টা দেখতেছি, তুমি আমার উপর বিশ্বাস রাখো।
ঠিক আছে, দেখো।
আচ্ছা। শালার যেখানে বাঘের বয় সেখানে রাইত হয় না।
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি। তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
কও কি, জীবনে এই প্রথম শুনলাম যে নারকেল মাথায় পড়া মানুষ অন্ধ হয়ে যায়।
হ, আমিও জীবনে প্রথম শুনলাম। ঠিক হইব তো?
ওরা এত করে কইলাম এদিক সেদিক ঘোরাঘুরি করিস না, ওরা আমার নিজের বোনের মতন জানি। আর কেমন কথা শুনলো? এখন কি ঘটনা ঘটলো?
আরে দূর চুপ থাকছে, ডাক্তার তো কয়ে দিছে ভালো, ঢাকা যে পরীক্ষা নিরীক্ষা করলে ওইটা ঠিক হয়ে যাবে।
ডাক্তার তো ওরকম কয়, দেখলা না সুজনের না নিজে ভালো মানুষ লয়ে গেল, দুদিন পরে কি খবর এলো বেটি মরে গেছে গা।
আমি একটা জিনিস বুঝলাম না, সুজনের নানির সঙ্গে তুমি জুয়ের তুলনা করতেছ। ওরে সুজনের নানি তো ডেড ওভার হয়ে গেছে, পঁচাশি বছর বয়স, আর জুয়ের বয়স বিশ পুরো না এখন পর্যন্ত। হ্যাঁ শোনো, জুয়ের তো চোখে অসুবিধা হয়েছে তাই না? আরে চোখ ভালো হয়।
যদি ভালো না হয় তাই অন্ধ মেয়েরা কে বিয়া করবো?
জানা, কোনো টেনশন করো না, আল্লাহর কাছে দোয়া করি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তবে তার চিকিৎসা করাইতে হবে, ডাক্তার দেখাইতে হবে।
ঢাকায় নিয়ে যায় পরীক্ষা নিরীক্ষা করতে কইল, তার আগে কিছু বলা যাবে না, আগে পরীক্ষা নিরীক্ষা তারপর।
ডাক্তার ওরকম কই থাকে।
তাইলে জুই আর বকুল দুজনেই বিয়াতে রাজি। ভাইরে তুই তো এখন একটা সিদ্ধান্ত নিতে হবে, নাকি আগের ভূত মাথায় চাপছে?
না আপা না, মানে কিছু সিদ্ধান্ত আছে আসলে তোমারে আর দুলাবারে দিতে চাই, কারণ বিয়ের সময় তো কিছু সিদ্ধান্ত মুরব্বীদের নিতে হয়।
আমি রাজি।
এই তো বুঝছো ভাই, আমি খুব খুশি হয়েছি রে ভাই।
আমিও।
ভাবি একটা খারাপ খবর আছে,
কি খারাপ খবর?
জুই জুই অন্ধ হয়ে গেছে।
অন্ধ হয়ে গেছে মানে কি কস তুই?
জুই অন্ধ হয়ে গেছে মানে কি বলতেছিস তুই?
কেমনে হইল?
জুই রাস্তা দিয়ে হাঁটতেছিল, রাস্তার পাশে ছিল একটা নারিকেল গাছ, ওই নারিকেল গাছ থেকে একটা নারিকেল তার মাথার মধ্যে পড়ছে, সাথে সাথে সে অজ্ঞান হয়ে গেছে। তারপরে তার ভাই জয়নাল আইসা তার জ্ঞান ফেরানোর চেষ্টা করছে, তার জ্ঞান ফিরছে, কিন্তু সে আর চোখে দেখে না, অন্ধ হয়ে গেছে।
সর্বনাশ!
ইয়ে ডাক্তারের কাছে নেই?
ডাক্তার দেখেই তো গেছে, ডাক্তার নিজেই বলছে যে বড় আঘাত পেলে এরকমই হয়, এখন ঢাকায় নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
আরে
ভাই রে, তাহলে তোর রাস্তা পরিষ্কার হয়ে গেল, এখন বকুলের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাই।
এটা তুমি কি বলতেছ আপা?
তো সেটাই তো স্বাভাবিক, একটা অন্ধ মেয়ে তোর বিয়া করন যায় না। এদিক দিয়ে ভাবির ভেজালও কমছে, ভাবির আর এদিক ওদিক ঘটক পাঠানোর দরকার নেই।
হ্যাঁ তাইলে এই কথাই রইল ভাই, ঘটকের খবর দে, আমরা বকুলের বাড়িতে বিয়ের প্রোগ্রাম পাঠাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো বললা, কিন্তু তোমার দিয়ে তো কোনো কাজ হয় না, কোনো কথাও হয় না। আমি বললাম বকুলরে ফোন দাও, তুমি ফোন দিয়ে দিবা এই জুহির বাড়িতে, তখন তখন তো উল্টাপাল্টা সবকিছু হয়ে যাবো।
আপা আমি জুইরেই বিয়ে করবো।
এটা কি করছ তুই?
জুড়েই বিয়ে করবি?
হ দুলা ভাই, আমি জুইরেই বিয়ে করব।
যাই না শুনে তুই একটা অন্ধ মেয়ের বিয়ে করবি? আসলে তোর মাথায় একটা সমস্যা আছে ভাই।
হ্যাঁ, এতদিন মাথায় মনে হয় সমস্যায় আছিল, উল্টাপাল্টা অনেক চিন্তা ভাবনা করছি। একটা জিনিস চিন্তা করে দেখো আপা, একটা মেয়ের সঙ্গে আমার বিয়ে সাথে সবকিছু ঠিকঠাক, হঠাৎ সেই মেয়েটা অন্ধ হয়ে গেল, সেই মেয়েটার কত কষ্ট হবে না? সেই পৃথিবীর আলো দেখতে পারবে না, সাদা মেঘ, নীল আকাশ, সবুজ ঘাস, সে কোনো কিছু আর দেখতে পারবে না। তার জীবনে কত কষ্ট, কতই না কষ্ট হবে তার। এরপর আমি তারে নতুন করে আবার কষ্ট দেবো না। আমি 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 জুইরেই বিয়ে করবো।
কি কইতেছিস ভাই?
হ্যাঁ আপা, আমি ঠিক কথাই বলতেছি। আমি খুব ভালো করে জানি একটা অন্ধ মেয়ের কেউ বিয়ে করবে না, তারে নিয়ে চলতে ফিরতে সবার সমস্যা হবে। কিন্তু কিন্তু আমি যদি শক্ত করে তার হাতটা ধরি তাহলে সে ঠিক চলতে পারবে। আমি যদি ঠিকঠাকভাবে তার ভালোবাসতে পারি, তার হাতটা ধরতে পারি, তাহলে এই পৃথিবীর আলো সে ঠিক দেখতে পারবে।
আমার চোখ দিয়ে সেই পৃথিবীর আলো দেখবে, অসুবিধা কি?
ভাইরে, আমি সারা জীবন তোরে আহাম্মক ভাবছি, কিন্তু তুই আজকে প্রমাণ করে দিলি তুই আহাম্মক না, তুই হেলাফেলা করার মতো মানুষ না, তুই অনেক বড় মনে মানুষ। আমার যে কি ভাল লাগতেছে। অবশ্যই তুই যদি বিয়ে করবি, আমি সারা জীবন গর্ব করে কমো, আমি চিল্লাই চিল্লাই কমো আমার ভাই একটা ভালো কাজ করছে, আমার ভাই একটা ভালো কাজ করছে।
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
তুমি কিন্তু সত্যি সত্যি বিশ্ব রেকর্ড করে ফেললা। যাই না শুনে একটা অন্ধ মেয়েরে বিয়ে করা তো বিশ্ব রেকর্ডেরই মতো নাকি?
জানো, তোমার প্রথম দেখার পর যে ভালো লাগা তৈরি হয়েছিল, তোমার অন্ধত্বের কথা শোনার পর সেই ভালো লাগা আমার জীবনে হাজার গুণ বেড়ে গেছে। তোমার এই অপূর্ণতা তোমার আরো অনেক সুন্দর করছে, লক্ষ গুণ সুন্দরী করছে। তোমার প্রতি আমার ভালোবাসা কোটি কোটি গুণ বেড়ে গেছে। আমি সেটা বইলা তোমার বোঝাইতে পারবো না। তুমি তুমি সবসময় মনে রাখবা, এই পৃথিবীতে তুমি একা না, তোমার সাথে কেউ একজন আছে যে তোমাকে তার চোখ দিয়ে পৃথিবীর আলো দেখাবে।
যে না, আমার তো ঠেকা পড়ে না অন্য কারো চোখ দিয়ে পৃথিবীর আলো দেখার।
মানে
মানে কি, নিজের চোখ থাকতে আমি অন্য চোখ দিয়ে পৃথিবী কেন দেখবো? আচ্ছা তুমি এটা কি কাম করলা? আজকে একটা বিয়ার দিন, তুমি এরকম একটা সাদা প্লেন পাঞ্জাবি পরে চলে আসছো। বিয়ের দিন এরকম পাঞ্জাবি কেউ পরে? হ্যাঁ, কি মনে করছিলা আমি চোখে দেখি না তাই যা ইচ্ছা তাই পরে আসবা?
তুমি কেমনে বুঝলা যে আমি সাদা রঙের পাঞ্জাবি পরছি?
কেন চোখ দিয়ে দেখে বুঝছি।
তুমি কি দেখতে পাও?
পাবো না কেন, আমার চোখে তো কিছু হয় নাই।
তাহলে
শোনো, তোমার আমি প্রথম যেদিন দেখছি সেই দিনই বুঝছি যে তুমি একটু কনফিউজ, কিন্তু এটাও বুঝছি তোমার ভিতরে খুব সুন্দর একটা মানুষের বসবাস আছে। সেই মানুষটার প্রেমে পড়ছি। আমি জানতাম আমি অন্ধ হয়ে গেছি শুনলে তুমি কোনোদিনও আমার রেখা অন্য কাউরে বিয়ে করতে পারবে না।
ও, তাহলে তুমি ইচ্ছা করে তোমার বান্ধবীর হারানোর লেগে এটা করছো না?
কি আর করবো বলো, যুদ্ধে আর প্রেমে সব কিছুই জায়েজ আছে। Everything is fair, love and war.
বুঝছি। এখন আমি যদি বকুলরে ভালোবাসা এভরিথিং ফেয়ার করতে চাই তাহলে
তুমি তো সেই সুযোগ কখনো পাবা না।
মানে কি?
মানে মানে তোমারে আমি এত ভালোবাসবো, এত ভালোবাসবো যে অন্য কাউরে ভালোবাসতে তোমার ইচ্ছাই করবে।